আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আর ওখানে ওরা ধস্তাধস্তি করছিল, যে দেখে ও শুয়ে রয়েছে, তখন দেখলে সব ছাড়াছাড়ি করে তারপরে তো পুলিশ চলে এসেছে।
কটা নাগাদ ঘটেছে এই ঘটনা?
ওই 7টা 7:30 নাগাদ এরকম হবে।
আচ্ছা, ওখানে পড়েছিল
ঘুরে দেখিনি, ওখানে পড়েছিল। তারপর মেয়ে ছেলে ছিল অনেক, গেল ছুটে সব।
কি মেরেছে টেরেছে কিছু দেখতে পেয়েছেন?
আমি দেখিনি, আমি তো দেখে দেখি ছেলেটা ওখানে শুয়ে রয়েছে, আর ছেলের ভাই, আর এই মিঠুন, ওরা দেখছি ওই ছেলেটাকে ধরে রেখেছিল ওখানে যেয়ে দেখি।
হ্যাঁ, মানে যে ছেলেটা মেরেছে?
মানে যে মারতে এসেছিল সে কিসে করে এসেছিল?
হ্যাঁ, ওকে ধরে রেখেছিল।
হেঁটে এসেছিল না গাড়ি?
তা জানি না। এখান দিয়ে যখন যাচ্ছিল তখন হেঁটে গেছিলো, তখন কি নিয়ে এসছে তা আমি বলতে পারবো না।
তখন চিনতে আপনি চিনতে পারেননি?
না।
আপনি পড়ে থাকতে থেকে ওকে এই যে এরকম রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলায় ঘটনা, কি বলবেন
হ্যাঁ, এখান দিয়ে ছুটে গেছে।
এখন
কী বলবো, এরকম তো আগে কোনো ধরনের এই প্রথম দেখছি এখন।
পাড়ার মধ্যে? কি নাম যাকে মেরেছে, কি করে, বয়স কত?
সে সেন্টারিং কাজ করে, প্রসেন দাস।
বয়স?
বয়স 34-35 বছর হবে।
ক ভাই ওরা?
দু ভাই।
বাড়ির বড়?
বাড়ির বড় ছেলে।
ঘটনাটা হলো কেন কিছু জানা?
না।
কি কি নাম আপনার?
সুনীল দাস।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
পুলিশ এসছে? ব্যাস হয়তো থেকে একটু।
আরে প্রথম কি হয়েছে, বিকালে ঘুরে নাকি আমি বাড়ি ছিলাম না, আমি এক জায়গায় বেড়াইতে গেছিলাম। সন্ধ্যাবেলা 7টার দিকে ওই দুয়ার দ্বারা আইসে, আইয়ে জিজ্ঞেস করছে প্রসেনজিৎ কোথায়, প্রসেনজিৎ। আমি কি বলছি কি কাজে গোনে আসে নাই, আসে নাই, আসে না। আমি বারবার ও বলে দিতেছে, আমি বারবার বলতেছি, তবে শোনে না। এরপর আমি কি তোর নাম কি রে, তোর নাম কি? কয় সুব্রত। আমি কি তুই কেন বাড়ির মধ্যে ঢুকছিস? আমি ঠেললে লামাই দিচ্ছি, লামবে না, ঠেললে লামাইছি জোর করিয়া। আমি বলছি কি তোর চড়ি।